একটা খুব জনপ্রিয় ওয়েব সিরিজ দেখে এই কচু বাটা রেসিপিটা বানাতে ইচ্ছা করলো, তাই সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম।
নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এই রেসিপিটা বানানোর জন্য এই রকম একটা মানকচুর টুকরো নিয়ে দু টুকরো করে কেটে খোসাটা বাদ দিলাম। স্কিনটা মোটা করে কেটে বাদ দিলে গলা চুলকাবে না। গ্রেটারের সাহায্যে মানকচুটাকে গ্রেট করে নিলাম। চেপে চেপে মানকচু থেকে রসটা বের করে দিলাম। একটা নারকেল নিয়ে কুড়ুনির সাহায্যে নারকেলটাকে কুড়িয়ে নিলাম। এরপর কচু বাটার জন্য নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা। শিলে বাটার জন্য গ্রেট করা কচু, নারকেল কোড়া, সর্ষে এবং কাঁচা লঙ্কা দিয়ে খুব মসৃণ করে বেটে নিলাম। এবারে এই কচু বাটার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দু চামচ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। উপর দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা, সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করলাম। অনেকে হয়তো গলা চুলকাবে বলে এটা খেতে ভয় পান, আমি তাদের অভয় দিচ্ছি, কোনোভাবেই গলা চুলকাবে না। উপরন্তু গরম ভাতের সাথে এই কচু বাটা অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।